এরপরেও বাংলাদেশ রাষ্ট্রে বসবাসকারী আমাদের যেই সকল ভাইরা মনে করেন যে আমেরিকার কথায় আশ্বস্ত হইয়া আপনারা ভাই মানে ভবিষ্যতে রাজনীতি করবেন বা আমেরিকা আপনাদেরকে সহযোগিতা করবে, আপনি যে কতটা বোকার স্বর্গে বসবাস করছেন এটা দেখা নেন। আজকের এই ভিডিওটা সারা পৃথিবী একদিকে একটা অবস্থান নিচ্ছে, আর পাশাপাশি এককভাবে আমেরিকার একটা অবস্থানে সব কিছু শেষ হয়ে গেল। এই যে যুগে যুগে লড়াই, এই যে ইরান ইসাল লড়াই, বীর ইসাল লড়াই, হাজার হাজার মানুষের শাহাদাত বরণ, সকল কিছুর পরে আমাদের যে চাহিদাটা ছিল একটা স্বাধীন ফিলি রাষ্ট্র, কিন্তু সেই রাষ্ট্র গঠনের জন্য গতকালকে একটা গোল্ডেন চান্স ছিল। আমিও ভাবছিলাম এবার হয়তো আমেরিকা কোথাও না কোথাও তারা হয়তো এই ঘটনাটা করবে না, কিন্তু ঘটনা ঘটাই দিছে। জাতিসংঘে একটা সম্পূর্ণ স্বাধীন রাষ্ট্র হিসাবে ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদ পাওয়ার একটা বিশাল পজিটিভ ভাইব ছিল এই মুহূর্তে, কিন্তু আপনার কি বলা হয়েছে এই বিষয়টাকে আটকে দিয়েছে আমেরিকা। নিরাপত্তা পরিষদের এই সংক্রান্ত প্রস্তাবের উপর ভোটাভুটিতে ভেটো দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আপনার খসড়া প্রস্তাবটিতে ফিলিস্তিনকে জাতিসংঘের সদস্য হিসাবে অন্তর্ভুক্ত করতে একশো তিরানব্বইটি সদস্য দেশের জাতিসংঘ সাধারণ পরিষদের প্রতি সুপারিশ তারা প্রণয়ন করেছিল, একশো তিরানব্বইটা দেশ একসাথে মিলা। কিন্তু বিষয়টা গিয়ে আটকাইছে আপনার নিরাপত্তা পরিষদে। নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যের বারোটি আপনার এই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে, মানে বারোটা দেশ ভোট দিয়েছে। ভোটদানে আপনার বিরত ছিল যুক্তরাজ্য, সুইজারল্যান্ড এবং যুক্তরাষ্ট্র। চিন্তা করছেন, সুইজারল্যান্ড খুব ঠান্ডা পাতায় মনে করেন যে শান্তির দেশ, ওয়াও নেচার দেখা, কিন্তু দেখেন ভিতরে ভিতরে এদের সমস্যা কি, সুইজারল্যান্ডও কিন্তু আপনার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র চায় না। ভেটো না পড়লে প্রস্তাবটি পাশ হতে নয় ভোটের প্রয়োজন ছিল, কিন্তু নিরাপত্তা পরিষদের কোনো প্রস্তাবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া ও চীন এই স্থায়ী পাঁচ সদস্যের কোনো একটি দেশ বিপক্ষে ভোট দিলে ওই প্রস্তাব আর গৃহীত হয় না। কিন্তু এখানে আমরা দেখছি পাঁচটার মধ্যে ফ্রান্স, রাশিয়া এবং চীন তারা কিন্তু ফিলিস্তিনের পক্ষে ছিল, কিন্তু আপনার যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সুইজারল্যান্ড নিরাপত্তা পরিষদের সদস্য না, বাট তারা এখানে ভোট এবং কি ভেটো দিছে। আমরা যদি দেখি যে আপনার ফিলিস্তিনের অবস্থান কি বর্তমানে জাতিসংঘের পর্যবেক্ষক সদস্য হিসাবে তারা এখানে অন্তর্ভুক্তি আপনার আছে। দুই হাজার বারো সালে জাতিসংঘের সাধারণ পরিষদে কার্যত রাষ্ট্রের স্বীকৃতি পেয়েছিল ফিলিস্তিন। তবে পূর্ণ সদস্যপদ পেতে নিরাপত্তা পরিষদ এবং সাধারণ পরিষদের দুই তৃতীয়াংশ সদস্যের অনুমোদন প্রয়োজন হয়। সাধারণ পরিষদের দুই তৃতীয়াংশ না, মোটামুটি পুরাটাই সমর্থন দিয়েছে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে।
যুক্তরাষ্ট্র বলে আসছে ইসরায়েল এবং ফিলিস্তিন কর্তৃপক্ষের মধ্যে সরাসরি আলোচনার মাধ্যমে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়া উচিত, জাতিসংঘের মধ্যে নয়। মানে জাতিসংঘ এখানে মিডলে কোনো ভূমিকা রাখার সুযোগ নেই। যদিও গত কয়েক বছর ধরে ফিলিস্তিনের সঙ্গে শান্তি আলোচনা বন্ধ রেখেছে ইসরায়েল, কারণ এদের টার্গেট তো হচ্ছে সামনে অন্য কিছু। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বলছেন, সাম্প্রতিক উত্তেজনা ইসরায়েল এবং একটি সম্পূর্ণ স্বাধীন, কার্যকর ও সার্বভৌম ফিলিস্তিনের রাষ্ট্রের মধ্যে স্থায়ী শান্তি খোঁজার সদিচ্ছা আছে এমন প্রচেষ্টাকে সমর্থন করাটাকেও আরো গুরুত্বপূর্ণ তুলছে। কিন্তু এখানে আসলে এটা কি আদৌ সম্ভব হবে? আমরা জানি কখনোই সম্ভব হবে না। এরপরেও যারা মনে করেন যে ভাই আমি আমেরিকা এটা, আমেরিকা সেইটা, দিন শেষে আমেরিকা কারোরই না, আমেরিকা জাস্ট নিজের। এদের প্রয়োজন হলে মিত্র রাষ্ট্রদেরকে এরা কিন্তু টেকনিক্যালি কন্ট্রোল করে। দেখেন না ট্রাম্প কি বলে যে টাকা না দিলে রাশিয়ার দিয়ে তোমাদেরকে লাগাই দিব, এরপরে দেখবা তোমরা কি করবা, টাকা দাও আমাদেরকে, টাকা দাও আমাদেরকে, বসগিরি করতে দাও। কোন ভাষায় যে আমেরিকার নিয়ে কথা বলবো, বিচার আল্লাহর কাছে দিলাম। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।